Hello friend, good morning. আর সকাল সকাল শুরু হয়ে গেল, রান্নাঘরে চলে এলাম সকালের সময়। আর সকালে তো অনেক কাজ থাকে, মানে প্রচুর কাজ থাকে। আমার তো বাড়িতে ঝি নেই, তো চলুন আমি রুটি আলু ভাজা এগুলো করে নিই। এই যে আটা মেখে রুটি করছি মেয়ের জন্য। মেয়ে তো রুটি ছাড়া পরোটা ছাড়া খায় না কিছু, এই জন্য রুটি সেঁকে নিচ্ছি। এবার আলু ভাজা করব। তো তেল গরম করতে দিলাম, আলু কেটে নিয়েছিলাম, গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এখন আলুটা ভেজে নেব। তো আমাদের সকালবেলায় এই কাজ থাকে, রান্না করা, সকালে উঠে নাস্তা কী করব, রান্না কী করব, এই চিন্তা থাকে। তারপর শাশুড়ি মাকে আবার খেতে দিতে হবে, ঘরের কাজ নিয়েই ব্যস্ত থাকি সব। তো আলুটা ভেজে নিলাম, ঠিক মতন ভাজবো আরও ভালো করে, এখনও হয়নি ঠিক মতন। আর গরমটা একটু কমেছে, তারপর তো আমি একটু চা খেয়ে নেবো। এই চাটা গরম করছি, শাশুড়িকে দিয়ে দিয়েছি সকালবেলায়। তো একটু ভাত বসিয়েছিলাম, আধা ভাত হতে হতে নামিয়ে দিলাম। আমি ইন্ডাকশান চুলাতেই ভাত করি বেশিরভাগ, বেশিরভাগ কি ইন্ডাকশান চুলাতেই করি ভাত। দুধ গরম করি আর একটু চাটা খেয়ে নেবো। চা খাইনি, সকালে ওষুধ খেয়েছিলাম, এই জন্য চাটা খাইনি, তো সেই জন্য একটু চা খাবো। নেশা আছে তো চায়ের, ওই জন্য চা না খেলে হয় না। তো এবার ভাতটাকে বসিয়ে দেবো ইন্ডাকশান চুলায়। তো চাটা নিয়ে একটু আরাম করে বসি গিয়ে। তো এখন আমি চা খাবো একটুখানি, তারপরে আবার কাজে নামবো, কাজ তো শেষ হয় না। তো ওই রুমে যাচ্ছি, আর আমার শাশুড়ি আসবে এখন। এই যে শাশুড়ি ঠাকুর পূজা, পূজা দেয়নি, প্রণাম করছে ঠাকুরকে। পূজা দিতে পারে না, বসে কাজ করতে পারে না, ভারী জিনিস উঠাতে পারে না, তো ঠাকুর প্রণামই করে শুধু। আর দেখুন আমার শাশুড়ির চুলটা কত লম্বা। আর আমার চা খাওয়া হয়ে গেছে, আর নিচের দিকে ফোল্ড করে রেখে দিয়েছে, এত লম্বা। আমাদেরও এত লম্বা নয় চুল, আর এত বয়স হয়ে গেছে, দেখুন চুলটা কত আছে এখনও। মানে লম্বাটাই চুলের দরকার, আর গ্রোথও আছে চুলে, এরকম না যে গ্রোথ নেই। তো চলুন আলু ভাজাটা দেখে নিই আমি একটু। এই যে হয়ে গেছে আলু ভাজা। তো এটাকে তেল থেকে সাইড করে দেবো, তেলটা একটু ঝরে যাবে। তো বেশি তো তেলের মানে তেল দিয়ে খাওয়া জিনিসটা ভালো নয়। তো একটু ঢেকে দিলাম, নামিয়ে দেবো এটাকে। তো আমি এখন উপরে যাচ্ছি, শাশুড়ি উপরেই আছে। আজকে রান্না সেরকম নেই, আজকে একটু আলু ভাজলাম, ডাল করলাম, ভাত করব, আর মাছ করাই আছে কালকে। তো এই যে আমার শাশুড়ি উপরে এসেছে, উপরে এসে দেখছে কত রৌদ্র। আজকে এই রৌদ্রটা উঠেছে, নয়তো দুদিন বেশ মেঘলা মেঘলা ছিল, খুব ভালো লাগছিলো দেখতে। আর বেশ হাওয়া চলছিলো ঠান্ডা ঠান্ডা। আর এদিকে তো বৃষ্টি হয়েছিল পরশু দিনকে, কিন্তু কালকে বৃষ্টি হয়নি, আর আজকে কড়া রোদ উঠেছে। এই যে শাশুড়ি বসে আছে, আমিও বসে আছি, একটু গল্প করছি। তো শাশুড়ি শুনতে পায় না, আমি শাশুড়ির সাথে গল্প করছি না, শাশুড়ি নিজের মনেই বকে। তো চলুন এবার আমি নিচে যাই।
আর সকাল সকাল গাছপালাগুলোকে জল দিয়ে দিয়েছি, আর আলু ভাজাটাকে উঠিয়ে নিচ্ছি এখন, ছেঁকে নিলাম তেলটা, কেননা এত তেল খাওয়া তো ঠিক নয় না। তো এখন আমি ডালে ফোড়ন দেবো। ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। এখন টাইম হচ্ছে নটা, নটা বাজবে এখন। তো নটার মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে মোটামুটি, মানে সব কাজ হয়নি, শুধু রান্নাটুকুই হয়েছে। আর মাছ করা কড়াই আছে, তো সেই জন্য আর বিশেষ কিছু করলাম না গরমের মধ্যে। আর আজকে বেশি গরম লাগছে, গরমটা আজকে ভালোই পড়েছে ঝাড়খণ্ডে। তো একটু জল দিয়ে রেখে দিলাম যাতে শুকিয়ে না যায়, শুকালে না মাজতে খুব কষ্ট হয়। আর শাশুড়িকে খেতে দিয়ে দিচ্ছি ছাতু, মুড়ি, চিনি আর দুধ। আমার শাশুড়ি রুটি চিবাতে পারে না, পরোটা চিবাতে পারে না, খায় মাঝে মাঝে করলে খায়। তো পরোটাটাই ভালোবাসে, লুচি ভালোবাসে, রুটিটা তো খেতে চায় না, তো সেই জন্য মুড়ি দুধ দিয়ে খাচ্ছে। তো দুধটাকে তো তখন হালকা গরম করে দিয়েছিলাম, তো এখন দুধটাকে ফোটাবো ভালো করে। আর আমার কালকে দুটো বাসি রুটি আছে, ওই লুচি দুটোই খাবো এখন। আর লুচি খুব ভালো লাগে খেতে, আর মেয়ের জন্য রুটি থাকলো। তো লুচি গুড় দিয়ে খুব ভালো লাগে। আর আমার নাস্তা ফাস্তা হয়ে গেছে সব কিছু, এখন গ্যাসটাকে পরিষ্কার করে নেবো, বাসনগুলোও ধুয়ে নিলাম। সকালে বললাম না কাজের একদম শেষ থাকে না, কাজ কাজ বাপরে পাগল হয়ে যায়। তারপরে আবার বিকালে টিউশনি থাকে মেয়ের, তাকে পৌঁছাও, ভোরবেলায় ওঠো স্কুলে। আর আজ সানডে আছে, একটু দেরি করে উঠেছিলাম আজকে। তো ভালো করে গ্যাস ট্যাসগুলো পুছে নেবো, সাইডগুলো পুছে নেবো, তেলের ছিটটা লাগে না। আর পুছে নিলে কী হয় না, একবারেই পুছে নিলে কী হয়, এসব একদম ক্লিন হয়ে যায় আর পরিষ্কারও হয়ে যায়। আমি পরে করি না কোনো জিনিসটা, সাথে সাথেই করে নিই। রান্নার পরে সাথে সাথে সব কাজ সেরে তারপরে গিয়ে বসি। তো রান্নাঘর জানলা টানলাগুলো সব পুছে নিলাম। তো এই আমার শাশুড়ি বসে টিভি দেখছে, আমি মাথায় এখন তেল লাগাবো, কালকে শ্যাম্পু লাগিয়েছিলাম। তো তেলটা আমি বাড়িতেই বানিয়েছি, আমার শাশুড়ি বলেছিল। তো গরমে তো সবারই মাথা চুলকায় না, তো সেই জন্য আমি নিম পাতা দিয়ে আর মেথি দিয়ে তেলটা রেখে দিয়েছি, চুলের গোড়ায় দিলে খুব ভালো হয়। তো আমার শাশুড়ি তো আগেকার মানুষ, তো ওই জন্য জানে, তো আয়ুর্বেদিক ডক্টর ছিল ওনার বাবা, তো সেই জন্য আমি তেলটাকে বানিয়ে মাথায় লাগাই, আমিও লাগাই, আমার মেয়েও লাগায়। আগে আমার চুলটা অনেক বেশি মানে উঠছিলো, খুব বেশি চুল উঠছিলো। এখন মেথি আর নিম তেল করার পরে একটু চুলটা কম উঠছে। তো নাস্তা ফাস্তা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার আমি মাথায় তেল লাগাবো, লাগিয়ে ইয়ে করবো, ঘর পুছবো, ঘর পুছে স্নান করে পুজো করব। তো ভালো করে মাথায় তেলটা লাগিয়ে নেবো, স্ক্যাল্পে একদম লাগাবো।
আর গরমকাল তো, গরমকালে তেল লাগালে মাথাটা একটু ঠান্ডা লাগে, আরাম লাগে। আর তেল না লাগালে না খুব গরম লাগে। তেল লাগিয়ে নিলাম, চুলটাকে উপরে করে নিলাম। এবার মা এবারে ঘর মুছে স্নান করতে যাবো। তারপরে এবার শাশুড়ি খেতে দিতে হবে। এই করতে করতে টাইম পেরিয়ে যায়। তো ফ্রেন্ডস, আপনাদের যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে please please like share subscribe একদম করে দেবেন, আমার চ্যানেলটাকে আগে বাড়াবেন প্লিজ। আর আজকের জন্য এতই, ফির আমি আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। Bye bye friends.